পুলিশের মতো মামলা করে কি করবেন? কি করবেন? ফাজলামো করেন। যাত্রীও সিট ছাড়া যাবেন না, আজকের পর যাবেন না, হোক যা হোক, আজকের পর যাবেন না। আমি আপনাদের বলছি, এখানে অনেক লোক আছে, সবাই সচেতন।
হেলমেট পরে আসে না, এই জন্য ওনাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। 10 মিনিট অপেক্ষা করা, 10 মিনিট ধরে দাঁড়ায় থাকবে আর হেলমেট পরবে, এটাই হচ্ছে আমাদের জন্য আমরা দাঁড়াইছি।
তাদের শাস্তি।
আপনারা এখন যদি হেলমেট না পরে
সামনে চলে যান, ওই কর্নারে।
দাঁড়ান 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 ভাই, মানে দুজন না একজন? একজন, তাহলে 10 মিনিট ওখানে দাঁড়ান। আবার যত সিগন্যালে দাঁড় করাবেন তত সিগন্যালে থাকবে। আর যদি টাইম মানে বাঁচাইতে চান তাহলে তো ওটা পরের ব্যাপার।
আপু,
দুইটা হেলমেট রাখবেন, লাইসেন্স আছে? হ্যাঁ, সবকিছু ঠিক আছে। হেলমেট, লাইসেন্স সবকিছু রাখবেন। আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আমাদের জন্য না। আপনাদের নিরাপত্তা আমাদের কাছে।
আপনাদেরকে থামতে হবে, বলতে হবে এরকমই। আপনারা টান দিয়ে চলে গেলে হবে না, তখন আমরা দৌড় দিয়ে ধরবে আপনাদের।
আমরা শুধু বললেই শুনবেন এমন না, নিজে থেকেই সেটা করতে হবে।
আপনার কথা
আমরা যাচ্ছি, ইমার্জেন্সি দেখে আমরা যাচ্ছি, ঠিক আছে? না হলে আমার হেলমেট, লাইসেন্স, এভরিথিং সব আছে।
আপনাদের একা আপনার এক একা ধরি না।
আমি বলি লাইসেন্স, হেলমেট সব আছে, ঠিক আছে?
পুলিশ হলে এখন ভাই আপনারা পুলিশ একটা মামলা ধরাই দিত, বুঝছেন?
পুলিশ, আমি বলি পুলিশ হইলে তো জীবনে আসতামই না, পুলিশ হলে তো আসতাম না।
আমাদের সাথে বললে কিচ্ছু হবে না ভাই, এটা নিয়ম, আপনি জানেন এটা নিয়ম, মেনে চললেই হইতো ভাই।
আপনারা প্লিজ একটু রুলসটা মেনটেন করেন, প্লিজ প্লিজ ভাই, প্লিজ। আপনারা যদি না বোঝেন আমাদের আর কেউ বুঝবে না। আমরা বাঙালি, বাঙালিদের
ভাই,
আচ্ছা তর্ক না করে জানতো এমনি
ভাই একটা কাজ করতে পারেন ভাই, একলা যাবো, আপনারা দুইজন যান, একাই একাই বাইক নিয়ে চলে যাবেন। আপনার ডেস্টিনেশনে। হ্যাঁ ভাই, শুধু শুধু আপনি দাঁড়ান, আপনারা দুইজন যান গিয়ে দাঁড়ান। না, আপনারা।
বাইকে তিনজন ছিল, যেহেতু তিনজন ছিল কারো হেলমেট ছিল না, তো এটা শাস্তি আপনারা ছাত্ররা কি দিলেন?
তাদেরকে সচেতন করতেছে যাতে তারা একটু প্লিজ মাথায় হেলমেট দিয়ে তাদের সেফটির জন্য, সেফটি তো আমাদের না। একটা দুর্ঘটনা ঘটে, আল্লাহ মাফ করে, একটা দুর্ঘটনা ঘটতে তাদের ঘটবে, তাদের সমস্যা হবে, আমাদের তো কিছু হবে না। আর আমরা তাদের সন্ধান হিসাবে, ভাই হিসাবে আমরা তাদের সহযোগিতা করতেছি, তারা আইনটা মেনে চলে।
বলছে যে দাঁড়াইতে দাঁড়াইবে।
ভাই, আমরা কয়েকজনের সাথে নাম বিক্রি করার দরকার ছিল, নাম বিক্রি করার তো কোনো দরকার ছিল না। আপনি বলছেন
আমরা যাইবেন,
বাবা, আজকের দিনটা মাফ করে দাও।
আজকে দিনে মাফ করবো কেমন? আপনারা নিয়ম মানেন না।
আপনার জীবনটা এমনি বাঁচবে না, বাজে থাকলে হবে না, হেলমেট পরতে হবে।
ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের জায়গায় ফিরে আসুক, এটাই কামনা করি। কারণ আসলে গতকাল আজকে আমরা এখানে এসে দাঁড়াইছি, ট্রাফিক পুলিশের কাজ করতেছি, তাদের প্রতি আরো ভালোবাসা বেড়ে গেছে। ট্রাফিক পুলিশ আমরা আবার চাই।
এই এলাকাটা হচ্ছে খুবই জ্যামপূর্ণ একটা এলাকা। আমরা চাচ্ছি যে আমাদের এই জ্যামপূর্ণ এলাকাটা যেন এরকম না থাকে। আমরা সকলে সহযোগিতার জন্য আসছি। মানুষ আমাদের জন্য যতটুকু দোয়া করতেছে এটি আমাদের প্রাপ্য।
এভাবে দেশের জন্য যদি একটু কাজ না করি তাহলে অনেক সমস্যার মুখোমুখি হচ্ছে সাধারণ জনগণ।
লাউডলি।
কারণ এখন আইন প্রশাসনের কোনো লোকই নাই, কারণ অনেক বড় একটা বাধা বিপত্তি গেছে দেশের উপর দিয়ে, এখন কিছু করার নাই, আমাদেরই দেখতে হবে দেশ। এখন আমরাই দেখতেছি সব, ইনশাল্লাহ দেখি ভালো হবে।